খবরের শুরুতেই থাকছে হেডলাইন্স। প্রধানমন্ত্রী মোদী পাকিস্তানকে আবারও হুঁশিয়ারি দিয়েছেন, গুলির বদলে গোলা ছুড়ব। উপনির্বাচনে বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছে নির্বাচন কমিশন, কোভিড আক্রান্তরাও ভোট দিতে পারবেন। ফের মুঙ্গের যোগ, এসটিএফের অভিযানে আসানসোল থেকে বিপুল অস্ত্র ও কার্তুজ উদ্ধার হল। যোগীরাজ্যে হুলস্থুল, বিজেপি নেত্রীর ছেলের একশো ত্রিশটি পর্ন ভিডিও ভাইরাল। বিএসএফ জানাল, অপারেশন সিঁদুরে ভারত ছয়শো পাকিস্তানি ড্রোন গুঁড়িয়ে দিয়েছে। এটা গণতন্ত্র? আলিপুর আদালত চত্বরে চিৎকার করে বিতর্কিত পোস্ট করার জন্য গ্রেফতার হওয়া শর্মিষ্ঠা আসলে কে? বাংলাদেশি অনুপ্রবেশকারী আজাদ শেখকে চৌঠা জুন পর্যন্ত পুলিশ হেফাজতের নির্দেশ দিল আদালত। সুকান্ত একটি বিস্ফোরক ভিডিও দেখিয়ে বললেন, লাখ লাখ অনুব্রত আছে তৃণমূলে, ভয়ে থাকে পুলিশ। কালীগঞ্জে প্রার্থী ঘোষণা করল বিজেপি, লড়াই হাড্ডাহাড্ডি হবে। পাকচোর কাণ্ডে নাম জুড়ল কলকাতার, তপসিয়ার হোটেলের নিরাপত্তারক্ষীকে আটক করল এনআইএ। শুভেন্দু রেলমন্ত্রীর হস্তক্ষেপ চেয়েছেন শিক্ষক ধরার নাম করে শিয়ালদা স্টেশনে যাত্রীদের। চাকরিহারাদের নিয়ে বড় কথা বললেন সৌরভ গঙ্গোপাধ্যায়। যুদ্ধবিমান ধ্বংস নিয়ে সেনা সর্বাধিনায়কের মন্তব্যের পর বিরোধীদের প্রশ্ন, দেশকে না বলে বিদেশি মাধ্যমে কেন? আসছি বিস্তারিত খবরে। গুলি ছোড়া হলে কামানে গোলা ছুড়বে ভারত। ভোপালের জনসভা থেকে পাকিস্তানকে ফের সতর্ক করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অর্থাৎ সন্ত্রাসবাদ প্রসঙ্গে কোনোভাবেই ছাড় পাবে না ইসলামাবাদ, তা আরও একবার স্পষ্ট করে দিলেন তিনি। শনিবার মধ্যপ্রদেশের ভোপালের জাম্বুরি ময়দানে লোকমাতা দেবী অহল্যাবাই হোলকরের তিনশতম জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত নারী ক্ষমতায়ন মহাসম্মেলনে যোগ দেন প্রধানমন্ত্রী। তিনি জানান, দেশের ইতিহাসে অপারেশন সিঁদুর হল সর্ববৃহৎ এবং সবচেয়ে সফল সামরিক অভিযান। এরপর সিঁদুরের গুরুত্ব প্রসঙ্গে মোদী বলেন, সংস্কৃতি ও ঐতিহ্যের দেশ হল ভারত। এই ঐতিহ্যে নারী শক্তির প্রতীক হল সিঁদুর। পহেলগাঁও হামলার জবাবে ভারতের সশস্ত্র বাহিনীর গৃহীত পদক্ষেপের পর এই সিঁদুর ভারতে বীরত্বের প্রতীক হয়ে উঠেছে বলে মত প্রধানমন্ত্রীর। প্রধানমন্ত্রী আরও বলেন, পহেলগাঁওয়ে জঙ্গিরা কেবল ভারতীয় রক্তপাত করেনি, দেশের ঐতিহ্যকেও আক্রমণ করেছে। তারা আমাদের মধ্যে বিভেদ তৈরির চেষ্টা করেছে। দেশের নারী শক্তিকে চ্যালেঞ্জ জানিয়েছে জঙ্গিরা। তবে এবারের সেই চ্যালেঞ্জই জঙ্গি ও তাদের শীর্ষ নেতাদের জন্য মৃত্যু সংকেতে পরিণত হয়েছে। তার কথায়, ভারতের ইতিহাসে সবচেয়ে বড় এবং সফল সামরিক অভিযান হল অপারেশন সিঁদুর। পাকিস্তানের সেনাবাহিনী ভাবতেও পারেনি আমাদের সেনাবাহিনী জঙ্গিদের ঘাঁটি ধ্বংস করে দিয়েছে। গত ছয় মাইনাস সাত মে রাতে পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরের নয়টি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেয় ভারতের সশস্ত্র বাহিনী। বেছে বেছে পাকিস্তান মদতপুষ্ট জৈশ ই মোহাম্মদ ও লস্কর ই তৈবা জঙ্গি সংগঠনের ঘাঁটি ধ্বংস করে দেন জওয়ানরা। পহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলার দুই সপ্তাহের মধ্যে সামরিক অভিযান চালায় ভারত।
ভোপালের জনসভায় প্রধানমন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদব। এদিন নারীশক্তির বন্দনা করতে শোনা যায় প্রধানমন্ত্রীকে। তিনি বলেন, এই মুহূর্তে সংসদে পঁচাত্তর জন মহিলা সাংসদ রয়েছেন। আগামী দিনে সংখ্যাটি যাতে আরও বৃদ্ধি পায় সেই চেষ্টা করছি আমরা। নারী শক্তি বন্দন অধিনিয়মের পিছনে সরকারের এটাই প্রধান উদ্দেশ্য ছিল। সংসদ এবং রাজ্যগুলির বিধানসভায় নারী সংরক্ষণ নিশ্চিত করতে পেরেছি। বহু বছর ধরে এই বিলটিকে আটকে রাখা হয়েছিল। কেবলমাত্র রাজনীতিতে নয়, প্রতিরক্ষা ক্ষেত্রেও মহিলাদের অগ্রগতির কথা উল্লেখ করেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, দেশের প্রতিরক্ষা ক্ষেত্রেও নারীদের অবদান আজ সর্বজন বিদিত। এদিন মধ্যপ্রদেশে প্রথম মেট্রো রেল পরিষেবার উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মেট্রোর ছয় কিলোমিটার রেলপথের জন্য মোট এক হাজার পাঁচশো কুড়ি কোটি টাকা ঘোষণা করেন তিনি। পাশাপাশি রানী অহল্যাবাইয়ের জন্মবার্ষিকী উপলক্ষে স্ট্যাম্প এবং তিনশো টাকার কয়েন প্রকাশ করেন প্রধানমন্ত্রী। খোদ যোগী আদিত্যনাথের রাজ্যে কেচ্ছার অভিযোগে মুখ পুড়ল বিজেপির। উত্তরপ্রদেশের মৈনপুরীর এক বিজেপি নেত্রীর ছেলের ঘনিষ্ঠ মুহূর্তের একশো ত্রিশটি ভিডিও ভাইরাল হয়েছে সমাজ মাধ্যমে। গেরুয়া শিবিরের মহিলা মোর্চার নেত্রীর পুত্রবধূ বিস্ফোরক অভিযোগ করেছেন। তার দাবি, বান্ধবীর সঙ্গে বিভিন্ন হোটেলে গিয়ে অন্তরঙ্গ হতেন স্বামী, সেই সব মুহূর্তের ভিডিও তুলতেন। এরপর ও ইভিডি ও তরুণীকে দেখিয়ে মানসিক অত্যাচার চলত, পাশাপাশি শারীরিক অত্যাচারও করা হয়েছে বলে তার অভিযোগ। বিজেপি নেত্রীর ছেলের বান্ধবী পাল্টা ভিডিও ফাঁস করায় মানহানির অভিযোগ এনেছেন। সুযোগ বুঝে বিজেপিকে খোঁজ দিচ্ছেন সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদব। বিজেপি নেত্রীর পুত্রবধূর অভিযোগ, দুই হাজার একুশ সালের নভেম্বরে বিয়ের পর থেকেই তার উপর নির্যাতন শুরু হয়। স্বামীর পাশাপাশি শাশুড়িও মারধর করতেন, ইন্ধন দিতেন শ্বশুর। থানায় অভিযোগ করেও লাভ হয়নি, কারণ বিজেপি নেত্রীর রাজনৈতিক চাপে পুলিশ ব্যবস্থা নেয়নি। পণের টাকা চেয়ে মারধরের পাশাপাশি তাকে ঠিকমতো খেতে দেওয়া হতো না বলেও অভিযোগ আনেন ওই তরুণী। এই আবহে সমাজ মাধ্যমে ছড়ালো বিজেপি নেত্রীর ছেলের ঘনিষ্ঠ মুহূর্তের ভিডিও। অভিযোগ ও পাল্টা অভিযোগ সমান্তরালভাবে শুরু হয়েছে। তরুণী যেমন স্বামী ও বিজেপি নেত্রী তথা শাশুড়ির বিরুদ্ধে মামলা দায়ের করেছেন, তেমনি মৈনপুরী থানায় মামলা করেছেন অন্য এক তরুণী। তিনি অভিযোগ করেছেন, তার আপত্তিকর ভিডিও সমাজ মাধ্যমে আপলোড করেছেন বিজেপি নেত্রীর পুত্রবধূ। ওই ভিডিও দেখিয়ে তার কাছে টাকা চাওয়া হয়েছিল বলেও অভিযোগ করেছেন বিজেপি নেত্রীর ছেলের বান্ধবী। এই ঘটনা নিয়ে অখিলেশ যাদব মন্তব্য করেছেন, মেয়েদের সম্মান দিতে জানে না বিজেপি। কখনো মুখ্যমন্ত্রীর বাড়ি, কখনো প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার ইচ্ছা, কখনো বা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে সাক্ষাৎ। পুনরায় পরীক্ষা দিতে না চেয়ে এভাবেই সকলের দুয়ারে দুয়ারে ঘুরছেন চাকরিহারারা। তেমনই গিয়েছিলেন প্রাক্তন অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়ের বাড়িতে। যদিও মহারাজের সঙ্গে দেখা হয়নি তাঁদের। এবার চাকরিহারাদের জন্য বিশেষ বার্তা দিলেন সৌরভ।
কোর্টের রায়ে প্রায় ছাব্বিশ হাজারের চাকরি চলে গিয়েছে। বর্তমানে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা সাময়িকভাবে কাজ চালিয়ে যাওয়ার সুযোগ পেলেও আগামীতে তাদের পরীক্ষায় বসতে হবে বলে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। তবে গ্রুপ সি এবং গ্রুপ ডি এর ক্ষেত্রে সেই নির্দেশ নেই। তবে চাকরিহারা শিক্ষকদের দাবি, তারা নতুন করে পরীক্ষায় বসবেন না। কারা দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদের নাম প্রকাশ্যে আনার দাবি জানিয়েছেন চাকরিহারারা। এদিকে রাজ্য সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল করেছে। এই আবহে লাগাতার শহরে বিক্ষোভ প্রদর্শন করছেন চাকরিহারা শিক্ষকরা। কখনো তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চাইছেন, কখনো বা প্রধানমন্ত্রীর সঙ্গে। তেমনই তারা সৌরভ গঙ্গোপাধ্যায়ের বাড়িতেও গিয়েছিলেন। আজ শনিবার সেই প্রসঙ্গই তোলেন সৌরভের সামনে সাংবাদিকরা। তার উত্তর দিতে গিয়ে মহারাজ বলেন, আমি চাইব তাদের চাকরি হোক, তাদের চাকরির ব্যবস্থা হোক। অর্থাৎ চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের প্রতি বাংলার দাদা নিজের সমবেদনা জাহির করেছেন। ফের সাফল্য বেঙ্গল এসটিএফের। গোপন সূত্রে হানা দিয়ে বিপুল অস্ত্র কার্তুজ উদ্ধার হল। বিহারের মুঙ্গের থেকে এইসব অস্ত্র নিয়ে আসা হচ্ছিল বলে প্রাথমিকভাবে মনে করছেন তদন্তকারীরা। ধৃত ব্যক্তির নাম ফিরদৌস ওরফে লাড্ডু। শুক্রবার গভীর রাতে আসানসোলে উনিশ নম্বর জাতীয় সড়কের ওপর এই অভিযান চালানো হয় বলে খবর। রাজ্যের বিভিন্ন জায়গা থেকে গত বেশ কয়েক মাস ধরে বেআইনি অস্ত্র কার্তুজ উদ্ধার হচ্ছে। গত রবিবার কলকাতার ধর্মতলা বাসস্ট্যান্ড থেকে একশো কুড়ি রাউন্ড তাজা কার্তুজ উদ্ধার করল এসটিএফ। বিভিন্ন জায়গায় তদন্তের জন্য হানা দিচ্ছেন গোয়েন্দারা। গতকাল শুক্রবার গভীর রাতে আসানসোলে হানা দিয়েছিলেন তদন্তকারীরা। গোপন সূত্রে অস্ত্র পাচারের খবর ছিল বলে জানা গিয়েছে। গভীর রাতে উনিশ নম্বর জাতীয় সড়কের উপর জুবলি মোড় এলাকায় ওই ব্যক্তিকে ব্যাগ হাতে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। আগে থেকেই তৈরি ছিলেন গোয়েন্দারা। ওই ব্যক্তি সেখানে আসতেই ঘিরে ফেলা হয়। তল্লাশি চালাতেই ব্যাগ থেকে বেরিয়ে পড়ল বিপুল পরিমাণে ওই অস্ত্র ও কার্তুজ। এরপরই ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়। এসটিএফ সূত্রে জানা গিয়েছে, দুটি নাইন এমএম পিস্তল, দুটি সেভেন এমএম পিস্তল, পাঁচটি পাইপ গান ও একাধিক কার্তুজ উদ্ধার হয়েছে। এই অস্ত্র কার্তুজও মুঙ্গের থেকে আনা হচ্ছিল বলে অনুমান তদন্তকারীদের। সড়ক পথে কি এগুলি কলকাতা নিয়ে যাওয়ার পরিকল্পনা ছিল, সেই প্রশ্ন উঠেছে। ধৃত ব্যক্তি মুঙ্গের থেকে অস্ত্র পাচারের কাজে জড়িত মনে করছেন তদন্তকারীরা। এসটিএফের তরফে আসানসোল নর্থ থানায় মামলা রুজু করা হয়। এদিনই ধৃতকে আসানসোল আদালতে তোলা হয়েছিল। ধৃতকে ট্রানজিট রিমান্ডে কলকাতা নিয়ে গিয়েছেন তদন্তকারীরা। ধৃতকে জেরা করে একাধিক তথ্য পাওয়ার চেষ্টা চলছে বলে খবর।
ভারতের অপারেশন সিঁদুরের পরই পাল্টা একের পর এক আক্রমণ শুরু করল পাকিস্তান। কিন্তু সব হামলার প্রচেষ্টাকে ব্যর্থ করে ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম। গুঁড়িয়ে দেওয়া হলো ছয়শোরও বেশি পাক ড্রোন। শনিবার গুজরাটের গান্ধীনগরে একটি সাংবাদিক সম্মেলনে এমনটাই জানালেন বিএসএফের ইন্সপেক্টর জেনারেল অভিষেক পাঠক। তিনি বলেন, অপারেশন সিঁদুরের পর লাগাতার ড্রোন হামলা চালিয়েছিল পাকিস্তান, কিন্তু ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম সেগুলোকে গুঁড়িয়ে দেয়। পাক ড্রোনগুলো আমাদের কোনো ক্ষতিই করতে পারেনি। একই সঙ্গে পাঠক বলেন, ছয়শোটি ড্রোনের মধ্যে প্রায় দুইশোটি গুজরাটে প্রবেশ করে, কিন্তু তা সত্ত্বেও আমাদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তিনি আরও বলেন, ভারত শান্তির পক্ষে, কিন্তু পাকিস্তান কার্যত যুদ্ধের মেজাজে ছিল। অপারেশন সিঁদুরের পর গুজরাট সীমান্তে তারা ক্ষেপণাস্ত্র এবং প্রচুর ট্যাঙ্ক মোতায়েন করেছিল। এরপরই তিনি বিএসএফের মহিলা আধিকারিকদের প্রশংসা করে বলেন, নিয়ন্ত্রণ রেখা বরাবর আমাদের আটশোরও বেশি মহিলা জওয়ান মোতায়েন ছিলেন। কঠিন সময়ে তারা শত্রুর চোখে চোখ রেখে যেভাবে লড়াই করেছেন তা প্রশংসনীয়। প্রসঙ্গত, বাইশে এপ্রিল পহেলগাঁওয়ে ছাব্বিশ নিরস্ত্রকে হত্যা করে লস্করের সঙ্গী সংগঠন টিআরএফের চার জঙ্গি। তাদের পথ দেখিয়ে নিয়ে যায় কাশ্মীরের স্থানীয় এক জঙ্গি। এই হামলার জবাবে সাতই মে ভোর রাতে অপারেশন চালায় ভারত। গুঁড়িয়ে দেওয়া হল পাকিস্তান ও পিওকে র নয়টি জঙ্গি ঘাঁটি। এরপর ভারতের সীমান্তবর্তী রাজ্যগুলির জনবহুল এলাকা এবং সেনাঘাঁটিকে লক্ষ্য করে হামলা চালায় পাকিস্তান। সেই হামলা প্রতিহত করার পাশাপাশি প্রত্যাঘাত করে ভারত। তাতেই তছনছ হয়ে গিয়েছে পাকিস্তানের অন্তত এগারোটি একাধিক বায়ুসেনা ঘাঁটি। জানা গিয়েছে, ভারতীয় সেনার অভিযানে নিহত হয়েছে একশো জনের বেশি জঙ্গি ও পঁয়ত্রিশ মাইনাস চল্লিশ জন পাক সেনা। শেষ পর্যন্ত ইসলামাবাদের মিনতিতে সংঘর্ষ বিরতিতে রাজি হল নয়াদিল্লি। অপারেশন সিঁদুরের পর ইনস্টাগ্রামে আপত্তিকর ভিডিও পোস্ট করে বিপাকে পড়লেন বাইশ বছর বয়সী আইনের ছাত্রী এবং social media influencer Sharmistha Panoli. গতকালই তাকে গুরুগ্রাম থেকে গ্রেফতার করল পুলিশ। গার্ডেনরিচ থানায় দায়ের হওয়া একটি মামলার ভিত্তিতেই ওই তরুণীকে গ্রেফতার করে পুলিশ। অভিযোগ, অপারেশন সিঁদুরের পর যে বিতর্কিত ভিডিওটি তিনি ইনস্টাগ্রামে পোস্ট করে ডিলিট করে দেন, সেটি একটি নির্দিষ্ট সম্প্রদায়ের ধর্মীয় ভাবাবেগে আঘাত করতে পারে। ওই আপত্তিকর ভিডিও পোস্ট করার জন্য পরবর্তী সময়ে ক্ষমাও চেয়ে নিলেন শর্মিষ্ঠা পানোলি। তাতেও অবশ্য লাভ হয়নি। এদিন ওই তরুণীকে আলিপুর আদালতে পেশ করা হলে তাকে তেরোই জুন পর্যন্ত জেল হেফাজতে পাঠানোর নির্দেশ দিলেন বিচারক। আদালত থেকে বের করে নিয়ে যাওয়ার সময় ক্ষোভের সঙ্গে শর্মিষ্ঠা চিৎকার করে বলেন, গণতান্ত্রিক ব্যবস্থায় থেকেও আমার যে হয়রানি হলো, এটাকে গণতন্ত্র বলে না। জানা গিয়েছে, শর্মিষ্ঠা পানোলি নামে ওই তরুণী অতীতেও সমাজ মাধ্যমে একাধিক ভিডিও পোস্ট করে চাঁচাছোলা ভাষায় নিজের মন্তব্য রেখেছেন। পাকিস্তানকে নিশানা করেও একাধিক ভিডিও তৈরি করেছেন তিনি। পুলিশ আধিকারিকরা জানিয়েছেন, অপারেশন সিঁদুরের পরেও তিনি ইনস্টাগ্রামে এরকমই একটি ভিডিও পোস্ট করেন। বলিউডের অনেক তারকা কেন অপারেশন সিঁদুর নিয়ে নীরব, তা নিয়েও প্রশ্ন তোলেন শর্মিষ্ঠা। এ ই ভিডিওটি দ্রুত সমাজমাধ্যমে ভাইরাল হয়। ভিডিওটি দেখে অনেকেই পাল্টা শর্মিষ্ঠার সমালোচনা করতে শুরু করেন, তাকে হুমকিও দেওয়া হয়। বাংলাদেশি অনুপ্রবেশকারী আজাদ শেখকে চৌঠা জুন পর্যন্ত পুলিশ হেফাজতের নির্দেশ দিল আলিপুর আদালত। পুলিশের তরফে আদালতে দাবি করা হয়েছে, আজাদের একাধিক ভুয়ো নথি তৈরির পিছনে বড় চক্র কাজ করছে। ইতিমধ্যেই বেশ কিছু জায়গায় তল্লাশি চালানো হয়েছে। একের পর এক নতুন নতুন তথ্য সামনে আসছে। আজাদকে আরও জেরা করার প্রয়োজন আছে, তাই আরও বেশি পুলিশি হেফাজতের দাবি জানালো পুলিশ। ধৃত বাংলাদেশি নাগরিক আজাদ শেখ সম্পর্কে ইতিমধ্যেই বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। পুলিশ সূত্রে খবর, ন্যাজাট থেকেই নকল আধার কার্ড তৈরি করেছিলেন তিনি। আর এ ই ঘটনার তদন্তে নেমেই খোঁজ মিলেছে চারজন মিডলম্যানেরও। প্রসঙ্গত, সম্প্রতি কালীঘাটের সামনে থেকে গ্রেফতার হলেন বাংলাদেশি অভিযুক্ত একচল্লিশ বছর বয়সী আজাদ শেখ। আঠারো তারিখ সকাল সাড়ে ছয়টা নাগাদ অভিযুক্ত ব্যক্তি নেতাজি নগর থানার এক পুলিশ কর্মীকে ধাক্কা মারে কালীঘাটের সদানন্দ রোডে। ঘটনার জিজ্ঞাসাবাদের সময় পুলিশ যখন তার থেকে নথিপত্র চায়, তখন সে ভুল নথি দেয় এবং সেখানে পুলিশের সন্দেহ হয়। পরবর্তীতে জানা গেল, আজাদ শেখ আদতেই বাংলাদেশের বাসিন্দা। তার বিরুদ্ধে ইতিমধ্যে ফরেন অ্যাক্ট এর অধীনে মামলা করে তদন্ত চালাচ্ছে পুলিশ। পুলিশকে কদর্য ভাষায় হুমকি দিচ্ছেন বীরভূমের তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল। সেই অডিও ভাইরাল হয়েছে ইতিমধ্যেই। তবে যে ভাষায় পুলিশ আধিকারিককে হুমকি দেওয়ার বিষয়টি সামনে এসেছে, তা শুনে কানে আঙুল দিচ্ছেন অনেকেই। ইতিমধ্যেই তৃণমূলের রাজ্য নেতারা অস্বস্তিতে পড়েছেন অনুব্রতর ভূমিকায়। এরপর ক্ষমাও চেয়েছেন অনুব্রত। লিখিত ওভিডি ও বার্তার মাধ্যমে ক্ষমা চেয়েছেন তিনি। তবে তারপরেও যে পরিস্থিতি পুরো মিটমাট হয়ে গিয়েছে এমনটা নয়। ইতিমধ্যে পুলিশের পক্ষ থেকে ডেকে পাঠানো হয়েছিল অনুব্রতকে। তবে ইতিমধ্যেই হাজিরা এড়িয়ে গিয়েছেন অনুব্রত। তবে এবার সামগ্রিক পরিস্থিতি নিয়ে বিস্ফোরক পোস্ট করেছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তার দাবি, গোটা তৃণমূলেই এমন লক্ষ লক্ষ অনুব্রত রয়েছে যাদের প্রভাবে এভাবেই পুলিশ প্রশাসনকে ভয় আতঙ্কে কাঁটা হয়ে থাকতে হয়। এক্স হ্যান্ডলে পোস্ট করে তিনি লিখেছেন, বীরভূমের একজন পুলিশ আধিকারিকের শ্রদ্ধেয় মাতা এবং স্ত্রীকে যিনি অকথ্য এবং অশ্রাব্য ভাষায় আক্রমণ করেন, ধর্ষণের হুমকি দেন, সেই অনুব্রত মণ্ডলের কুকীর্তি তৃণমূল কংগ্রেসের দুর্ভাগ্যক্রমে প্রকাশ্যে এসে গেছে।
তাই শাসক দলকে রাতারাতি শোকজের নাটক করতে বাধ্য হতে হয়েছে। আসলে গোটা তৃণমূলেই এমন লক্ষ লক্ষ অনুব্রত রয়েছে, যাদের প্রভাবে এভাবেই পুলিশ প্রশাসনকে ভয়ে আতঙ্কে কাঁটা হয়ে থাকতে হয়। ওপরের ছবিটি দেখলেই বোঝা যাবে কিভাবে মঙ্গলকোটের তৃণমূল বিধায়ক অপূর্ব চৌধুরীর ব্যক্তিগত সেক্রেটারি এবং ক্ষীরগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি মঙ্গলকোট থানার কৈচর পুলিশ ফাঁড়ির আইসিকে প্রকাশ্যে চমকাচ্ছে, হাতে চুড়ি পরিয়ে দেওয়ার হুমকি দিচ্ছে। আসলে এটা নতুন কিছু নয়, তৃণমূলের শাসনকালে পশ্চিমবঙ্গ পুলিশ এ ধরনের চাপে অভ্যস্ত হয়ে পড়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী এর এই জঙ্গলরাজে যেখানে গণতন্ত্রের বদলে ত্রাসের শাসন চলে, সেখানে পুলিশ প্রশাসনের হয় মেরুদণ্ড বিক্রি করতে হয়, নয়তো পাড়ায় পাড়ায় ছড়িয়ে থাকা অনুব্রতদের হাতে অপদস্থ হতে হয়। এরপর এই পোস্টের সঙ্গেই একটি ভিডিও পোস্ট করেছেন সুকান্ত। তার দাবি, ওপরের ছবিটি দেখলেই বোঝা যাবে কিভাবে মঙ্গলকোটের তৃণমূল বিধায়ক অপূর্ব চৌধুরীর ব্যক্তিগত সেক্রেটারি এবং ক্ষীরগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি মঙ্গলকোট থানার কৈচর পুলিশ ফাঁড়ির আইসিকে প্রকাশ্যে চমকাচ্ছে, হাতে চুড়ি পরিয়ে দেওয়ার হুমকি দিচ্ছে। নদিয়ার কালীগঞ্জে বিধানসভা উপনির্বাচনে প্রার্থী ঘোষণা করল বিজেপি। আগামী উনিশে জুন এই কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচন হবে। এর আগেই এই বিধানসভা কেন্দ্রের জন্য কংগ্রেস ও তৃণমূল প্রার্থী ঘোষণা করেছে। এবার পদ্ম শিবিরের তরফে এই কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে প্রার্থী ঘোষণা করা হল। এবার নদিয়ার কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে বিজেপির প্রার্থী হচ্ছেন আশিস ঘোষ। এবার আশিস ঘোষের সংক্ষিপ্ত পরিচয় জেনে নিন। তবে এলাকায় আদি বিজেপি বলেই পরিচিত তিনি। সূত্রের খবর, কালীগঞ্জেরই বাসিন্দা তিনি। তিনি দীর্ঘদিনের পঞ্চায়েত সদস্য। দলের নদিয়া উত্তর সাংগঠনিক জেলার কার্যনির্বাহী কমিটির সদস্য তিনি। এবার সেই আশিস ঘোষকেই প্রার্থী করে কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রে নির্বাচনী বৈতরণী পার হতে চাইছে বিজেপি। এর আগে তৃণমূল ও কংগ্রেসের তরফে প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছিল। এখানে তৃণমূলের তরফে প্রার্থী করা হয়েছে আলিফা আহমদকে। তিনি এই কেন্দ্রের প্রাক্তন বিধায়ক নাসিরুদ্দিন আহমেদের কন্যা। কংগ্রেসের তরফেও ইতিমধ্যেই প্রার্থী ঘোষণা করা হয়েছে। বাম কংগ্রেস জোটের প্রার্থী করা হয়েছে কাবিল উদ্দিন শেখকে। এবার বিজেপির তরফে প্রার্থী করা হল আশিস ঘোষকে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে এই আসনটির দিকে নজর রয়েছে বিভিন্ন মহলের। শেষ পর্যন্ত এখানে কে জেতে সেদিকে তাকিয়ে আছেন অনেকেই। দেশ জুড়ে এনআইএ তল্লাশি। শনিবার বড়সড় অভিযানে নামল এনআইএ। পশ্চিমবঙ্গ সহ সাতটি রাজ্যের পনেরোটি জায়গায় তল্লাশি চালানো হয়। জঙ্গিযোগের অনুসন্ধান করতে এই তল্লাশি অভিযান তদন্তকারী আধিকারিকদের। কলকাতার মমিনপুরে এক ট্রাভেল এজেন্সির দোকানে হানা দিল এনআইএ।
বাজেয়াপ্ত হল নথি। ওই দোকান থেকেই আর্থিক লেনদেনের তথ্য মিলেছে। থার্ড পার্টি অ্যাপের মাধ্যমে লেনদেন হতো টাকা। পাকচর সন্দেহে তপসিয়ার এক হোটেলের এক রক্ষীকে আটক করল এনআইএ। নিউটাউনের এনআইএ অফিসে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পাকচর সন্দেহের তালিকা ক্রমশই দীর্ঘ হচ্ছে। জ্যোতি মালহোত্রা সহ বারো জনকে গ্রেফতার করা হয়েছে। পাকচর সন্দেহে সিআরপিএফ জওয়ান মতিরাম জাটকে পাকড়াও করা হয়েছে। জানা গেছে, দুই হাজার তেইশ থেকে এই মতিরাম সেনা তথ্য পাচার করত। এমনকি পহেলগামেই তার পোস্টিং ছিল। নারকীয় হত্যালীলার ছয় দিন আগে তার অন্যত্র পোস্টিং হয়। ইতিমধ্যেই এই মতিরামকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। তার থেকে পাওয়া তথ্যের উপর ভিত্তি করে দেশের বিভিন্ন জায়গায় তল্লাশি চালালো কেন্দ্রীয় এজেন্সি। এদিন কলকাতার পার্ক সার্কাস, মমিনপুর, একবালপুরে তল্লাশি চালালো কেন্দ্রীয় এজেন্সি। এদিন ডায়মন্ড হারবার রোডের একটি ট্যুর এবং ট্রাভেলসের দোকানে তল্লাশি অভিযান চালানো হয়। তারপরে পার্ক সার্কাস থেকে ওই নিরাপত্তারক্ষীকে আটক করল এনআইএ। ধৃত এক মাসের বেশি তপসিয়ার হোটেলে রক্ষীর কাজ করতেন। হোটেলের অপর এক নিরাপত্তারক্ষী বলেন, তারা চুক্তিভিত্তিক কর্মী। ওই ব্যক্তিও এখানে এক মাস নয় দিনের মতো কাজ করেছিলেন। চাকরিহারা আন্দোলনকারী শিক্ষকদের চিহ্নিত করার নাম করে পুলিশ শিয়ালদা স্টেশনে ঢুকে সাধারণ যাত্রীদের হেনস্থা করেছে বলে অভিযোগ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। এক্স হ্যান্ডলে এ নিয়ে সরব হয়েছেন শুভেন্দু। এক্স হ্যান্ডলে শুভেন্দু লিখেছেন, গতকাল ত্রিশে মে দুই হাজার পঁচিশ কলকাতা পুলিশ বেআইনিভাবে শিয়ালদা স্টেশনে প্রবেশ করেছিল। এরপর চাকরিহারা শিক্ষকদের চিহ্নিত করার নাম করে যাত্রীদের পরিচয় জানার কাজ শুরু করে পুলিশ। এরপর যাত্রীদের নির্বিচারে মারধর করে, এরপর শিক্ষকদের আটক করে, যারা কেবলমাত্র যাত্রী হিসাবে ছিলেন। তারা শিয়ালদা রেলস্টেশন চত্বরে কোনোভাবেই প্রতিবাদ করা, বিক্ষোভ দেখানোর কাজ করছিলেন না। শুভেন্দু লিখেছেন, এই শিক্ষকরা দুই হাজার ষোলো সালের এসএসসি নিয়োগ কেলেঙ্কারির শিকার। তাদের নবান্নের দিকে শান্তিপূর্ণ মিছিল করার পরিকল্পনা ছিল, কিন্তু তাদের প্রচণ্ড হেনস্থা করা হয়। তাদেরকে প্রিজন ভ্যানে একেবারে অপরাধীদের মতো করে টেনে হিঁচড়ে তোলা হয়। এটা রেলমন্ত্রকের আওতার মধ্যে থাকার ব্যবস্থার লঙ্ঘন করা ও গণতান্ত্রিক অধিকারের উপর আঘাত। তবে এবারই প্রথম নয়, এর আগেও এই ধরনের ঘটনা হয়েছে। দুই হাজার বাইশ সালে বিজেপির নবান্ন অভিযানের সময়তেও বাংলার বিভিন্ন রেলস্টেশনের ভেতরে গিয়ে এই ধরনের ঘটনা ঘটানো হয়েছিল। দুই হাজার তেইশ মাইনাস চব্বিশ টেট প্রার্থীদের প্রতিবাদকে দাবিয়ে রাখার জন্য মেট্রো স্টেশনের ভেতরে গিয়েও একই ধরনের আচরণ করা হয়েছিল। শুভেন্দু লিখেছেন, আমি কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে গোটা বিষয়ে হস্তক্ষেপ করার জন্য অনুরোধ করছি। কলকাতা পুলিশ ও রাজ্য পুলিশ যে আইন লঙ্ঘন করছে তা যাতে অবিলম্বে বন্ধ করা হয় তা নিশ্চিত করার আবেদন করছি। তিনি লিখেছেন, যাত্রীদের অধিকার ও রেলওয়ে চত্বরের পবিত্রতা রক্ষা করা দরকার। কলকাতা পুলিশ ও রাজ্য পুলিশ যাতে এখানে গণতান্ত্রিক স্বাধীনতা লঙ্ঘন করতে না পারে সেটা দেখা দরকার। শুক্রবার আন্দোলনের ডাক দিয়েছিলেন চাকরিহারা শিক্ষকরা। শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল এবং পরে সেখান থেকে নবান্নে একটি প্রতিনিধি দল গিয়ে মুখ্যমন্ত্রীর কাছে ডেপুটেশন জমা দেওয়ার পরিকল্পনার কথা জানিয়েছিলেন। তবে আগে থেকেই তৎপর ছিল পুলিশ। জমায়েতের আগেই শিক্ষকদের আটক করল পুলিশ। শিয়ালদা রেল স্টেশন এবং মেট্রো স্টেশন থেকে বের হতেই একে একে শিক্ষক শিক্ষিকাদের প্রিজন ভ্যানে তুলতে থাকে পুলিশ। অভিযোগ উঠল, কয়েকজন সাধারণ মানুষকে ধরে পুলিশ টানা হ্যাঁচড়া করেছিল। ভারতীয় সেনা সর্বাধিনায়ক জেনারেল অনিল চৌহানের মন্তব্য ঘিরে হইচই পড়ে গিয়েছে দেশে। পাকিস্তানের হামলায় ভারতের যুদ্ধবিমান ধ্বংস হয়েছে বলে মেনে নিলেন তিনি। সিঙ্গাপুরে বিদেশি সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে জেনারেল চৌহানের মন্তব্য ঘিরে প্রশ্ন তুলতে শুরু করল বিরোধী দলগুলি। দেশবাসীকে আগে না জানিয়ে বিদেশি সংবাদ মাধ্যমকে কেন একথা বলা হচ্ছে তা নিয়ে প্রশ্ন তুলেছেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ সাগরিকা ঘোষ। কেন্দ্রীয় সরকার দেশকে বিভ্রান্ত করছে বলে অভিযোগ তুলল কংগ্রেসও। বিদেশি সংবাদ মাধ্যমকে দেওয়া ওই সাক্ষাৎকারের অংশ সমাজ মাধ্যমে শেয়ার করে সাগরিকার প্রশ্ন, বিদেশি সংবাদ মাধ্যম কেন প্রথমে এই খবর প্রকাশ করবে? এই তথ্যগুলো কেন প্রথমে ভারতীয়দের, দেশের সংসদকে এবং জনপ্রতিনিধিদের জানানো হয়নি? সেনা সর্বাধিনায়কের ওই সাক্ষাৎকারের পরে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে এসেছে বলে মনে করছেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খড়গে। সমাজমাধ্যমে তিনি লিখেছেন, সংসদের বিশেষ অধিবেশন ডাকা হলে একমাত্র তখনই এই প্রশ্নগুলো করা যাবে। মোদী সরকার দেশকে বিভ্রান্ত করেছে বলে অভিযোগ তুলেছেন তিনি। ব্লুমবার্গ টিভির ওই সাক্ষাৎকারে সেনা সর্বাধিনায়কের কাছে জানতে চাওয়া হয়, পাকিস্তান ভারতের কোনো যুদ্ধবিমান ধ্বংস করেছিল কি না। ওই প্রশ্নে প্রথমে সরাসরি হ্যাঁ বা না বলেননি ভারতের সেনা সর্বাধিনায়ক। তিনি বলেন, আমাদের কাছে যুদ্ধবিমান ধ্বংসটা গুরুত্বপূর্ণ নয়, কেন সেটা ধ্বংস হল সেটাই গুরুত্বপূর্ণ। তখনই তাকে প্রশ্ন করা হয়, তার মানে অন্তত একটি যুদ্ধবিমান পাকিস্তানি হামলায় ধ্বংস হয়েছিল? ওই প্রশ্নে সংক্ষেপে হ্যাঁ জবাব বলে ভারতীয় সেনার কৌশল ব্যাখ্যা করেন তিনি। সাক্ষাৎকারে জেনারেল চৌহান আরও বলেন, ইতিবাচক দিক হল আমরা আমাদের কৌশলগত ভুলটা তখনই বুঝতে পেরেছি এবং তা শুধরে দুদিন পর আবার সেই কৌশল প্রয়োগ করেছি। সব যুদ্ধবিমান আবার আমরা উড়িয়েছি এবং দূরের লক্ষ্যবস্তুকে নিশানা করেছি। সেনা সর্বাধিনায়কের মন্তব্যের এই অংশটিও সমাজমাধ্যমে তুলে ধরেছেন কংগ্রেস সভাপতি। বাহিনীর দৃঢ় সাহসী মনোভাবকে কুর্নিশ জানিয়েছেন তিনি। তবে একই সঙ্গে খড়গের দাবি, এই সময় একটি কৌশলগত পর্যালোচনার প্রয়োজন রয়েছে। কার্গিল পর্যালোচনা কমিটির মতো একটি নিরপেক্ষ বিশেষজ্ঞ কমিটির মাধ্যমে দেশের প্রতিরক্ষা প্রস্তুতির পর্যালোচনার দাবি তুলেছেন তিনি। ভারত পাকিস্তান সংঘর্ষ বিরতির সময় থেকে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন সময়ে ওই সংঘর্ষ বিরতির কৃতিত্ব নেওয়ার চেষ্টা করেছেন। বারবার তিনি দাবি করেছেন, তার প্রশাসন ভারত এবং পাকিস্তানের মধ্যে মধ্যস্থতার কাজ করেছেন। ট্রাম্পের এই ধরনের দাবিগুলোর প্রেক্ষিতে প্রধানমন্ত্রী কেন স্পষ্ট ব্যাখ্যা দিচ্ছেন না, তা নিয়েও প্রশ্ন খড়গের। কংগ্রেস সভাপতির বক্তব্য, ট্রাম্পের ওই দাবির প্রেক্ষিতে স্পষ্টভাবে কোনো জবাব দেওয়ার বদলে প্রধানমন্ত্রী নির্বাচন নিয়ে ব্যস্ত।
দেশের সামরিক বাহিনীর শৌর্যকে তিনি নিজের কৃতিত্ব নেওয়ার জন্য ব্যবহার করছেন বলে অভিযোগ খড়গের। ট্রাম্পের সমাজমাধ্যম পোস্টের পরে যে ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি সংঘর্ষ বিরতির ঘোষণা করেছিলেন, তাও নিজের পোস্টে উল্লেখ করছেন কংগ্রেস নেতা।